আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। তো আজকের এই আয়োজন দেখে বুঝতেছেন যে ভিডিওতে কি আলোচনা করুন। তো আসলে ভেড়া পালন সম্পর্কে অল্প আলোচনা করুন, যেটুকু আমি জানি। এই জন্যই, কারণ এই যে ভেড়াটা দেখতেছেন, এই ভেড়াটার হাতে একটা পাড়া বাচ্চা ছিল। হয়তো যারা ভিডিও আগে দেখছেন দেখছেন যে পাড়াটা আর এটা হইতে আমি চার হাজার দুইশো টাকা মানে আটত্রিশশো টাকা দিয়ে কিনছিলাম। তো বিয়াল্লিশশো টাকা পাড়াটা বিক্রি করছি। এটার বাচ্চা পালছিলাম মাত্র তিন মাস। তো তিন মাস পালার পরেও চারশো টাকা লাভ হয়েছে, প্লাস এরকম একটা ভেড়া রয়ে গেছে ফ্রির থেকে। তো সেই জন্যে মানে ভেড়া পালার প্রতি অল্প আগ্রহ বাড়লো। তাই আবারও ওই পাড়াটা বিক্রি করে এই যে তিনটা বাচ্চা সহ একটা বুড়ানি কিনা হয়েছে। এটা কিনা হয়েছে পনেরোশো পনেরোশো তিন পনেরো পঁয়তাল্লিশশো, আর ওটা ধরছে পঁচিশশো। তাহলে হইতেছে আপনার এই সাত হাজার টাকা, সাড়ে সাত হাজার চাইছিল, সাত হাজার টাকা দিছে। তো যাই হোক, এই যে বেড়া কিনা কিন্তু প্রায় বাচ্চা তিনটা আগলা রয়েছে। এটা কোনো গলায় কোনোটারই দড়ি নাই, খালি এটার দড়ি দেওয়া আছে। তারপরে ওই যে দেখেন চাপড় দিয়ে পানি দেওয়া হয়েছে, খাইবো এনে ঘাস খাইবো, ঘুরবো। নেপিয়ার ক্ষেত আছে, মাখই ক্ষেত আছে, তো নানান কিছু আছে, এগুলো দিয়ে ঘুরে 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 খাইবো। তো মনে হয় আবারও তিন মাস হইতে হইতেই এই বাচ্চাগুলো প্রত্যেকটা বাচ্চা ডাবল দাম হওয়া লাগে। কারণ কিছু কিছু মানুষে ভেড়া পালে বা ছাগল পালে যত্ন এরম করে না, হয়তো বাড়িতে পালে ওই হিটুকাই পালে, কিভাবে পানি খিলাবো কি খিলাবো। এই বাচ্চাগুলো বা এই এইগুলো যখন আরো একটু কিছু ভিটামিন খেলেন হোক, কিছু কিমরির ওষুধ খেলেন হোক, তারপরে লিভার টনিক খেলেন হোক, ভিটামিন খেলেন হোক, দেখা যাব যে আরো তাড়াতাড়ি বড় হবো বা এগারো যেটা সাবল শক্তিমান মানে দেহার মতন চেহারা হবো। তো তাই কই যে এই ভিডিওর মাধ্যমে অল্প আলোচনা করতেছি এই জন্যই, যারা বাড়িতে বসে আছেন একবারে বেকার, কোনো কিছুই করেন না, মানে সাধারণত এই বস্তুগুলো মহিলা মানুষের জন্যই। আমি যে হয়তো ভিডিওর মধ্যে আলোচনা করতেছি যে এনে যত্ন আদর কিন্তু আমি ওইরকম করি না, বাড়িতে মা আছে বা বেগেই দেখাশোনা করে, কারণ এনে কিন্তু ওই কাম জাম বাদ দিয়ে যে এনের পাশে থাকা হয় তা না, মানে বাড়ির অন্য অন্য কামের পাশাপাশি এগুলা পালা হয়। তাই যদি ওইরকম কোনো মানুষ আছেন যে কিছু সময় আছে বা কোনো কাম নাই ওই সময়ের জন্য, তাহলে এগুলা কিছু পালা হারেন, ভালো একটা পর্তায়। মানে আপনি ব্যাংকে টেহা রাখবেন পাঁচ বছরে ডাবল হয়, আর এনে যদি তিন মাসে ডাবল হয় তাহলে কত। আর পরিশ্রম যেটুকু ওটা তো করাই লাগবো, কারণ বইয়া থাকলে কোনো লাভ নাই, পরিশ্রম করাই লাগবো। তাই ভিডিও কিনা যদি ভালো লাগে শেয়ার করে রাখবেন, আর পরবর্তীতে এই ভিডিও পাইবার চাইলে পেজটা ফলো করে রাখবেন, ইউটিউব থেকে গেলে subscribe করে রাখবেন। ধন্যবাদ সবাই।